সবাইকে ঈদ মোবারক। আজকের ঈদটা কেমন কাটলো? অবশ্যই ভালোই কাটলো, আলহামদুলিল্লাহ। আজকে আমার ঈদটা অনেক অনেক ভালো কেটেছে। আজকে সারাদিন কি করলাম না করলাম তাই তো তোমাদের সাথে বিস্তারিত ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে খুব তাড়াতাড়ি সকালে উঠে গিয়েছি। আজকে বলতে আমাদের কুরবানি। যাই হোক, আজকে আমাদের গরুটাকে মানে কুরবানি দিয়ে দেওয়া হবে। আর এই জিনিসটা অনেক অনেক খারাপ লাগে। আর আমার পিচ্চি মানুষ দেখলে এত ভালো লাগে, আর কত মানুষ আছে আদর করতে দেয় না, ওইটা কিছুই না। যাই হোক, আমাদের গরুকে লাস্ট খাওয়ানো হচ্ছে। আর আমার অনেকটা আমার কুরবানি জিনিসটা পছন্দ বলতে নাই, এটা আমাদের আল্লাহ তাআলার ওইখান থেকে এসেছে কুরবানি, যার সামর্থ্য দেওয়া তার উপর ফরজ। যাই হোক, আমরা গরুকে ঘাস খাওয়াচ্ছি আর লাস্ট বিদায় দিচ্ছি। আর গোসল যে কোনো সময় গোসল করানো হবে, গোসল করিয়ে তার আবার নামাজ পড়তে গিয়েছে। আর এখানে ওই মুহূর্ত পালাটা, মানে এই জিনিসটা আমার এত এত খারাপ লেগেছে। মানে যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তাই না? আমাদের এটা মানতেই হবে। আর কুরবানি জিনিসটা আমার আগের থেকে পছন্দ না, এটা আমাদের ফরজ। আলহামদুলিল্লাহ, আমাদের কুরবানিটা হয়ে গেল, আল্লাহ তাআলাই হুকুম করেছে, তার জন্যই সম্পূর্ণ হয়েছে। আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে। একটা কথা আছে না, আল্লাহ যদি বলেন যদি গাছের পাতা লড়তে তাহলে পাতাই নড়বে। আলহামদুলিল্লাহ, আমাদের সম্পন্ন হলো কুরবানিটা। আর এখান দিয়ে আমাদের গোশ ভাগ করে দিয়ে আমাদের এখানে রান্না প্রায় শুরু হয়ে গিয়েছে। আমাদের আজকে লেটকা খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছে। আর গরুর মাংস কুরবানি ঈদের মাংস মানে অন্যরকম একটা টেস্ট আসে। আর আমাদের ঈদ আসলেই আমাদের খাওয়া দাওয়ার অভাব নেই। আর মানে কি থুয়ে কি খাবো। আর এখান দিয়ে কলজা, ভ্যাপসা, এখানে আরো অনেক কিছু। আর আমাদের এখানে আরো গরুর মাংস বসাচ্ছে। আর আমাদের ঈদের দিনে প্রায় মনে হয় 20-30 কেজি খালি রান্নাই হয়। আমরা এইগুলো 3-4 দিন দিয়ে খাবো। আর এখান দিয়ে আমাদের সেমাই রান্নার প্রস্তুতি চলছে। আর আজকের সেমাইটা স্পেশাল হবে। আর দুধটা আজকে কন্ডেন্স মিল্ক দিয়ে সেমাইটা রান্না করা হবে, তাই তোমাদের দেখাচ্ছি। আর প্রায় সেমাইটা সবার, এটা সকালের ভিডিওটা আমি মাঝখান দিয়ে অ্যাড করে দিয়েছি, এটা 6টার ভিডিও। আজকে আমাদের বাসায় 3 রকমের সেউ রান্না করা হয়েছে, মানে সেমাই, এটা সেউ সেমাই। আর এই সেমাইটা খেতে অনেক অনেক ভালো লাগে, বিশেষ করে আমার এই সেমাইটা, এটাকে তোমরা গাট্টা সেমাই, আরও এই ধরনের আরও অনেক নাম আছে। আর এইটা দেখো, না রান্না করতে করতে অলরেডি শেষ হয়ে গিয়েছে। মানে এই সেমাইটা অনেক অনেক আমার ফেভারেট। আর খাওয়া দাওয়া করলেই তো হবে না, একটু কাজ কামও তো করতে হবে, তার জন্য মার সাথে ভুঁড়ি পরিষ্কার করতে চলে গিয়েছি। এখন এইগুলোকে পরিষ্কার করতেছি। আলহামদুলিল্লাহ অনেক কিছুই পারি, আমি তার মুখ ফুটে বলি না আমি কিছু পারি না। যাই হোক, আর ঈদ এসে পড়েছে, যদি মেহেন্দি না দিই তাহলে এটা কেমন দেখা যায়, তাই না? তার জন্যই তো আমি চিন্তা করতেছি এইটা দেবো না, আমি প্যাকেট থেকে বের করে দেবো, আমি একদম এইটা দেবো না, এটা আমি তারপর ঈদের পরের দিন আমি এইটা ভিডিও করব, তার জন্য আমি এখন আপাতত এই মেহেন্দিটাই দিলাম। আর এই মেহেন্দিটা অনেক সুন্দর কালার আসে, আমি বলেছিলাম ধুয়ে ফেলবো, আর এখন দেখো আমার হাতের অবস্থা, আমি তাড়াতাড়ি যেয়ে ধুয়ে এসেছি, মানে কিভাবে যে লেটকালো আমি নিজেও জানি না। তারপর একটু একটু হালকা হালকা লাল হয়ে গিয়েছে। তাহলে আজকে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমাদের নেক্সটে তোমাদের ভিডিওতে জানাবো। আর আজকে সবাই ঈদটা কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।